তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যে আমি রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু একটি নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু চালু করা হয়েছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কিন্তু আপনারা বাড়িতে বসে আপনারা স্মার্ট মোবাইল দিয়ে কিন্তু আপনাদের এই অনেকগুলি পরিষেবা কিন্তু এখান থেকে বন্ধুরা আপনারা নিতে পারবেন। এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কোথায় পাবেন এবং কী করে আপনাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পরিষেবাটি প্রদান করবে, এ টু জেড প্রসেস আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন এবং এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। চলুন।
ইতিমধ্যে আমি রয়েছি একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি খোলা হয়েছে। এবং এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু টিক করে কিন্তু এখানে বলা হয়েছে যে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু এখানে দিয়েছে। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বন্ধুরা আপনারা কী কী কাজ করতে পারবেন এখানে বন্ধুরা আপনার সামনে দেখাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে আপনাদের নিচের দিয়ে চলে গেলে এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিন যে আছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন join admin building SC 7 sector 3 Salt Lake Kolkata North 24 Pargana West Bengal, এখানে কিন্তু পিনকোডটি দেখতে পাচ্ছেন। এবং এখানে যে এই যে আপনাদের ডাটাটি দিবে, এখানে আপনাদের যে ওয়েবসাইটটি সেটি হলো prdwb.gov.in। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে এই কাজটি হবে। এবং বন্ধুরা আপনার নাম্বারটি কোথায় পাবেন, সেই নাম্বারটি কিন্তু বন্ধুরা আপনারা এই যে ভিডিও আছে সেই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনারা এই নাম্বারটি কিন্তু পেয়ে যাবেন। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এই নাম্বারটি কিন্তু এখানে বন্ধুরা আপনারা সেভ করে নেবেন। এবং বন্ধুরা আপনারা কিভাবে কাজ করবেন এবং আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কী কী কাজ করতে পারবেন চলুন দেখে নিচ্ছি। এখানে ব্যাক করে নিচ্ছি এখন আমি। তো ব্যাক করার সাথে সাথে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনাদের সামনে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এবং বন্ধুরা সবার প্রথমে আপনারা এখানে গিয়ে আপনারা কিন্তু হাই মেসেজটি সেন্ড করে দিবেন। তো দেখুন বন্ধুরা আমি লাইভ আপনাদের সামনে করে দেখাচ্ছি। তো আমি কিন্তু হাই সেন্ড করে দিলাম। তো হাই সেন্ড করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এখানে পরপর দুটি মেসেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি মেসেজ কিন্তু চলে এসেছে। তো এখানে বন্ধুরা লেখা আছে যে কিন্তু দেখতে পাচ্ছেন welcome to panchayat rural development WhatsApp chatbot. এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এভাবে লেখাটি চলে এসেছে। তো আপনাদের সুবিধার্থে বন্ধুরা আপনাদের দুটি ভাষা কিন্তু এখানে চাওয়া হয়েছে, আপনারা বাংলা এবং ইংলিশ এই দুটি ভাষাতে কিন্তু এখানে আপাতত অ্যাভেলেবেল আছে। তো যেহেতু আমরা বাঙালি, তো যার জন্য কিন্তু আমি বাংলাতে করে নিচ্ছি। তো এখানে কিন্তু বাংলা কনভার্ট হয়ে যাবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার একটি মেসেজ কিন্তু এখানে চলে আসলো। এখানে লেখা হয়েছে দয়া করে আপনার শ্রেণী নির্বাচন করুন। এখানে বন্ধুরা আপনারা যেহেতু আপনাদের জনপরিষেবা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত আপনারা যেটি দেখতে চান সেটি কিন্তু দেখতে পাবেন। এখানে বন্ধুরা আমি যেহেতু জনপরিষেবা সংক্রান্ত এখানে তথ্য দেখতে চাই, তার জন্য কিন্তু আমি জনসেবা সংক্রান্ত তথ্যের উপরে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু মেসেজটি চলে গেল। এখানে আপনারা পরবর্তী একটি মেসেজ চলে আসলো, অনুগ্রহ করে একটি পরিষেবা বেছে নিন। তো এখানে বন্ধুরা আপনারা নির্বাচনের উপরে ক্লিক করবেন এবং বন্ধুরা আপনারা এখান থেকে বাড়ি অনুমোদন ডাউনলোড, গেস্ট হাউস বুকিং এবং ট্রেড এনওসি ডাউনলোড, তো আপনারা যেটি করতে চান সেটি করতে পারবেন। তো এখানে আমি দেখাচ্ছি এখানে ট্রেড লাইসেন্স, এখানে এনওসি ডাউনলোড কী করে করবেন। তো এখানে আমি ট্রেড লাইসেন্সের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি সেন্ড প্রথম, তো সেন্ড করে দিলাম। তো সেন্ড করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মেসেজটি কিন্তু চলে গেল। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের আবেদন যে মোবাইল নাম্বারটি উল্লেখ আছে সেটি লিখুন এবং বন্ধুরা এইভাবে স্যাম্পল হিসাবে এখানে কিন্তু একটি ফোন নম্বর দিয়ে দিয়েছে এবং আপনার এনওসি অর্থাৎ ট্রেড লাইসেন্সের মধ্যে যে ফোন নম্বরটি দেওয়া আছে সেটি কিন্তু এখানে সেন্ড করার কথা বলা হয়েছে। তো চলুন বন্ধুরা এখানে আপনাদের সামনে আমি সেন্ড করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি একটি নাম্বার দিয়ে দিয়েছি এবং এখানে আমি সেন্ড করে দিলাম। তো সেন্ড করার সাথে সাথে কী হলো বন্ধুরা আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি কিন্তু সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটু টাইম নেবে। সেই টাইমটি নেওয়ার পরে কিন্তু বন্ধুরা আপনাদের যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ওনার তরফ থেকে কিন্তু মেসেজটি চলে এসেছে এবং এখানে মেসেজটিতে কী বলা হয়েছে, এখানে বলা হয়েছে ট্রেড ও এনওসি কপিটি ডাউনলোড করতে এখানে বন্ধুরা বলা হয়েছে যে এই লিঙ্কে কিন্তু ক্লিক করার জন্য কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে যখন বন্ধুরা আপনারা ক্লিক করবেন আপনাদের এনওসিটি কিন্তু আপনাদের মোবাইলে পিডিএফ এর আকারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবং বন্ধুরা আপনাদের এখানে বলা হয়েছে আমাদের সেবা ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। তো চলুন বন্ধুরা এখানে আমি আদৌ ডাউনলোড হয় কি হয় না সেটি কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন ডাউনলোড করুন এই অপশনের উপর একটি ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড করা হয়েছে। তো আমি পিডিএফ ওপেন করে নিচ্ছি। এটি কিন্তু কোনো ফেক মেসেজ না বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে কিন্তু আদৌ কিন্তু বন্ধুরা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখুন বন্ধুরা এখানে একটু পিডিএফটি ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে আপনাদের যে এনওসিটি আছে, আমার যে এনওসিটি আছে সেটি কিন্তু বন্ধুরা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি যে দেওয়া হয়েছে এখানে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে কিন্তু ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। এই পশ্চিমবঙ্গ সরকারের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি চালু করলো আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আপনারাও এই পরিষেবা ঠিকমতো চালু করতে পারছেন কি পারছেন না সেটিও কিন্তু কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুর সাথে শেয়ার করেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।